এরকম ছোট একটা ক্যান্ডেল হয়ে গেছে, নেক্সট ক্যান্ডেল আপনারটা আপের জন্য আপ,
এটা কিন্তু রিয়েল মার্কেট, OTC না গাইস।
যেখান থেকে সেলার আসার কথা ছিল ওখানে বায়াররা এসে গেছে, করে ফেলবেন অ্যান্ড এটা আপনার প্রফিট হবে ইনশাল্লাহ। ট্রেন লাইনগুলো চাই, এগুলো কিন্তু বেশি কাজ করে।
গ্যাপ আপ গ্যাপ ডাউন এগুলো কিন্তু রিস্ক নেওয়ার দরকার নাই। সো দেখেন আসার কথা ছিল এখানে যখন বায়ার আসছে, আবার নেক্সট ক্যান্ডেল OTC তো নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি দেয়। এই যে এটা দেখেন, এটা প্রফিট একবার ছোট ডজে আসছে, মানে এটা একদম পিওর শর্ট। এটা এটা
সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের অ্যাবসেন্সের আজকে ক্লাস আমাদের থ্রি। সো অ্যাবসেন্সের আজকে আমাদের ক্লাসটা টু। ওকে, অ্যাবসেন্সের আজকে আমাদের ক্লাসটা টু, দুই নাম্বার ক্লাস। তো আমরা প্রথম ক্লাসে আমরা বেসিক সম্পর্কে জেনে গেছি। সো এখন আমরা শিখবো এটা পুরা থিওরিটা আজকে আমরা শিখে ফেলবো। আজকে এই ক্লাসে আজকে আমরা পুরো ক্লাসটা শিখে ফেলবো। সো আজকে ক্লাসের টপিকটা হলো Absence নাম্বার টু। সো আমাদের প্রথম ক্লাসে যারা শিখেছেন, যারা দেখছেন, সো তাদের জন্য দুই নাম্বার ক্লাসটা একবার ইজি হবে, পানি দুধ পানির মতো হয়ে যাবে। সো তার আগে আমি কিছু এখানে ক্যান্ডেলটা ড্র করবো। ওকে ওকে হুম সো দেখেন আমরা আমি আগে এই পাশ দিয়ে একটা তুলি। যদি দেখেন মার্কেট এভাবে আস্তে আস্তে এভাবে, সো আমি একটু এটাকে এরকম করে দিই। হুম উইক ডাজন্ট ম্যাটার, উইক এখানে হতেই পারে, উইক ডাজন্ট ম্যাটার। সো উইকের জন্য এরকম প্যারা নাই। আমরা কালারটাকে চেঞ্জ করে রেড করে দিব অ্যান্ড এটাকে আমরা এভাবে করে দিব। উইক ডাজন্ট ম্যাটার। ওকে, আমি এখানে উইক দিতেছি না, উইক দিলে একটু সময়টা বেশি হয়ে যাচ্ছে। আমি চাইতেছি ক্লাসটা তাড়াতাড়ি শেষ করে ফেলতে। ওকে, এখানে উইক ডাজন্ট ম্যাটার, আমি কিন্তু আপনাদেরকে বলতেছি উইক ডাজন্ট ম্যাটার। সো আপনার উইকটা ফলো না করলেও হবে, আপনার জাস্ট আমার কথাটা বুঝেন, কথাটা বোঝার চেষ্টা করেন তাহলে হবে। আর যদি না বুঝেন, প্রপারলিও না বুঝেন, আমাকে টেলিগ্রামে একটা মেসেজ দিতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক আমার ইউটিউবের বায়োতে দেওয়া আছে, কিংবা টিকটক থেকে দেখেন তাহলে টিকটকের বায়োতে দেওয়া আছে। ওকে, আপনারা যে কোনো কোশ্চেন Binary ট্রেডিংয়ের যে কোনো কোশ্চেন থাকলে আমাকে আমাকে মেসেজ করতে পারেন, নো প্রবলেম। সো দেখেন এবার যাচ্ছে। ওকে, আমি এবার আমি আগে ড্র করে দিতেছি এটা, যাতে আপনাদের বুঝাতে পারি। সো এরকম করে যাচ্ছে। সরি গাইস, আমরা এটা এটা রিমুভ করে দিই, এটা আমার রেট হবে আবার। সো আমি আপনাদেরকে বুঝাবো, আপনারা যারা ক্লাসটা ওয়ান নাম্বার এক নাম্বার ক্লাসটা দেখছেন, তাহলে দুই নাম্বার ক্লাসটা তাদের জন্য পানি ভাত হয়ে যাবে। সো এটাকে ক্যান্ডেলগুলো আমি একটু অনেক বড় বড় করে রাখবো। সো আমি কিন্তু আবার বলবো এক নাম্বার ক্লাসটা না দেখেন তাহলে দুই নাম্বার ক্লাসটা আপনাদের জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। আমার এক নাম্বার ক্লাসটা আপলোড করা আছে, আমি সেটা কিন্তু অনেক সুন্দর করে বুঝিয়েছি আপনাদেরকে, অনেক সুন্দর করে বুঝিয়েছি। সো একটু এটা হোয়াইট বোর্ডটা একটু বড় করতে চেষ্টা করতেছি। ওকে, সো দেখেন, ওকে, সো ডিরেক্ট এই এগুলো কিন্তু আমাদের একটা লেভেল। ওকে, দেখেন আপনাদের জাস্ট আমি দেখাই, এই এগুলো কিন্তু আমাদের একটা লেভেল, কালার চেঞ্জ যারা লেভেল সঙ্গে জানেন, এগুলো কিন্তু আমাদের কালার চেঞ্জ একটা লেভেল, এগুলো না কালার চেঞ্জ লেভেল। এখানে আমরা কিন্তু এরকম লেভেল ড্র করবো না। আমি কিন্তু এক নম্বর ক্লাসে করেছি যে কীরকম অ্যাবসেন্সটা কোরকম লাইনের মধ্যে হয়। আমি কিন্তু এক নম্বর ক্লাসে শিখেন, তার দুই নম্বর ক্লাসটা আপনার জন্য ইজি হয়ে যাবে। সো আমি আবার আবার এখানে আবার কিছু ক্যান্ডেল ড্র করি, এখন এগুলো কিন্তু আমাদের একটা লেভেল। ওকে, সো এই লেভেলটাকে আপনার এইখান থেকে একটা লেভেল ড্র করে রাখবেন। আপনার জাস্ট আপনাদের যে বোঝার শিক্ষাটা আমি বলতেছি, এখানে একটা লেভেল ড্র করে রাখবেন এভাবে। এভাবে এখন আপনি এখন আপনার আন্দাজে কোথায় লেভেল ড্র করবেন, এখন আপনার কালার চেঞ্জ লেভেল এটা আমি শিখে দেবো, এই এখনই আপনারা শিখে যাবেন। জাস্ট আপনাদের জন্য একটু সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি আমি। ওকে, তো এটা এখন ওইটাছে না, তারা নাই চিল। সো এই এখন দেখেন, এখন কিন্তু এখন যদি এখান থেকে একটা এরকম ক্যান্ডেল আসে, এই যে দেখেন, যদি এরকম একটা ক্যান্ডেল আসে, এরকম যদি একটা ক্যান্ডেল আসে, উল্টে যদি এরকম হয়, এটা তো একটু উইকটা বড় ছোট এরকম ম্যাটার না। এখন দেখেন এখান থেকে সুন্দর করে একটা লাইন ড্র করে ফেলবেন, এই এখান থেকে একটা সুন্দর একটা লাইন ড্র করে ফেলবেন এভাবে। ওকে, এবার সুন্দর একটা লাইন ড্র করবেন। এখন যখন দেখবেন এরকম ছোটো একটা ক্যান্ডেল হয়ে গেছে, নেক্সট ক্যান্ডেল আপনারটা আপের জন্য আপের জন্য থিঙ্ক করবেন, এরকম আপের জন্য একটা ক্যান্ডেলের ট্রেড করবেন। ওকে, তো এরকম করতে করতে আবার যদি দেখেন আবার এখানে একটা হয়েছে, যদি দেখেন আবার দেখেন যদি দেখেন এখানে এরকম একটা হয়েছে, এবং উইকটা আমি আপনাদের মতো বলতেছি, এই উইকটা এরকম, এটা আপনি যতবার করবেন ততবারই ওয়ার্ক করবে এটা। আবার এখান এখন আবার এখান থেকে ড্র করবেন। ওকে, সো আবার এখান থেকে ড্র করবেন, এই এখান থেকে ড্র করবেন এভাবে। তো নেক্সট ক্যান্ডেল আপনি আবার আবার আপনার জন্য একটা ক্যান্ডেল ট্রেড করবেন, আবার আপনার জন্য ট্রেড করবেন। ওকে, এভাবে যতবার হবে ততবার ট্রেড করবেন, যতবার হবে। যদি এরকম কত তো উপরেও চলে যায়, একবার উপরেও চলে যায়, আপনি উপর থেকেও নেবেন, কোনো প্যারা নাই। যদি এরকম কত দূর আমি বলি দেখাই, তো আপনারা যদি হোল্ড করে বুঝতে পারেন তাহলে আর কোনো প্যারা নেই আমার জন্য, কারণ এগুলো আপনাদের শেখানোর জন্য আমি বলতেছি। এরকম করে যতবার হবে এরকম, হুম, কারণ এই ক্যান্ডেলটা হওয়ার পর, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো হওয়ার পর, এই ক্যান্ডেলগুলো হওয়ার পর, হুম, ওকে, আমি আপনাদের বলি, এই যে এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো, এই ছোটো ছোটো ক্যান্ডেলগুলো হওয়ার পর আপনার এরকম একটা বিগ ক্যান্ডেলের জন্য ট্রেড করতে হবে। এবং আপনি আমার টিকটক অ্যাকাউন্ট যদি দেখেন, আমার টিকটক অ্যাকাউন্ট বাড়িতে লিঙ্ক দেওয়া, দেখবেন আমার অ্যাডসেন্সের অনেক ট্রেড নেওয়া আছে, অনেক সুন্দর করে এক্সপ্লেন করা আছে, এগুলো দেখেও আপনারা বুঝতে পারবেন। তো দেখবেন আমি কোথা থেকে কোথা থেকে ট্রেড নিয়েছি। দেখছেন এই একটা কালার চেঞ্জ লেভেল আমি দুইটা লেভেল বানাইছি। এখন আপনার লেভেল কোথা থেকে বানাবো, এই একটা কালার চেঞ্জ লেভেলকে আমি দুইটা কালার চেঞ্জ লেভেল হিসেবে বানাই দুইটা ট্রেড করতে পারতেছি আমরা। সো তারপর আমরা আবার আবার যখন দেখতেছি মাঝে আবার যখন উপরে গিয়ে আবার যখন এরকম করতেছে, আবার যখন এরকম করতেছে, ওকে, আবার যখন মার্কেটটা এরকম করতেছে, আবার যখন দেখবেন এখানে একটা উইক ড্র করে ফেলছি, উইক কোথায় পাবো, হ্যাঁ এই উইক। তো যখন দেখবেন আবার এরকম উইক হয়েছে, আবার যখন উইক হয়েছে দেন আপনার আবার এটা বিগ ক্যান্ডেলের জন্য আবার এন্ট্রি করবেন, এভাবে একটা এন্ট্রি করে ফেলবেন অ্যান্ড এটা আপনার প্রফিট হবে ইনশাল্লাহ। তো দেখবেন এখানে আবার একটা কালার চেঞ্জ লেভেল এইভাবে ড্র করে ফেলবেন, এভাবে এই এভাবে ড্র করে ফেলবেন উপর থেকে এরকম সোজা একটা দাগ নিয়ে, এই যেখান থেকে সেলার আসার কথা ছিল ওখানে বায়াররা এসে গেছে। ওকে, সো আপনার যেহেতু ওটা আমি আপনাকে বুঝাতে পারছি, যারা যারা বুঝে না তারা ফার্স্ট ক্লাসটা দেখলে দুই নম্বর ক্লাসটা আপনার জন্য ইজি হয়ে যাবে, একবার ইজি দুধ পানি হয়ে যাবে। তো আপনাদের থেকে কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না, এখানে জাস্ট আপনাদের ফ্রি, ফ্রিতে জাস্ট আপনার ফ্রি দিয়ে পর্যন্ত শিখবেন, আপনার জাস্ট পেড কোর্সের মতনই মনে করবেন। আপনার জাস্ট এরকম দেখবেন, এই এরকম একটা লেভেল দেখবেন এরকম, হুম ওকে, বিশেষ করে এরকম যে ট্রেন লাইনগুলো যায় এগুলো কিন্তু বেশি কাজ করে। ওকে, এখন আপনারা এরকম খুঁজে পাবেন না, যেরকম খুঁজে পাবেন ওরকম করে নেবেন। এবং যদি ফার্স্ট ক্লাস না দেখেন এখন সেকেন্ড ক্লাসটা নিজে আমি আসুন মার্কেটে গিয়ে দেখাই দিয়ে আসুন, একসাথে আমরা মার্কেটে যাই। ওকে, সো আমার এখানে কিছু সেটিং করা আছে, তাই এখানে একটু আপনাদেরকে
দেখেন এখানে আমি ডেমোটা ওপেন করছি। সো দেখেন এখানে ডেমোটা ওপেন করার পর আসলে আমরা দেখি আমাদের এটা কতটুকু ওয়ার্ক করে। ওকে, সো আমি জাস্ট আপনাদেরকে বুঝাবো, আপনারা মার্কেটে প্র্যাকটিস করবেন, আগে ডেমোতে প্র্যাকটিস করবেন, তারপরে রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন। ওকে, সো দেখেন এখানে কিন্তু সবচেয়ে উপর লেভেল হলো এই যে এটা, এই কালার চেঞ্জ লেভেল, এটা থেকে এই দেখেন এটা যখন আসছে এখানে কালার সেলার আসার কথা ছিল, এখানে দেখেন কত বড় একটা বায়ার আসছে। সো দেখেন big can next candle up. So আবার যখন দেখেন আবার এখান থেকে দেখেন, ওকে ট্রেন লাইন, ট্রেন লাইনটা ভাই ট্রেন লাইন কি এই দেখেন এখানে কিন্তু আবার সেলার আসার কথা ছিল, এখান থেকে যখন বায়ার আসছে আবার next candle up. Okay, so দেখেন আপনার এই এরকম মুভ ধরে ধরে ট্রেড করতে পারবেন। আবার যদি দেখেন এখানে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর ট্রেড, এই এখান থেকে ধরবেন কালার চেঞ্জ লেভেল থেকে ধরলে হবে, কালার চেঞ্জ লেভেল এখন যেখানে হোক কালার চেঞ্জ লেভেল থেকে ধরলেই হবে। ওকে, তো এই যে দেখেন, এই দেখছেন দেখছেন কতটুকু এটা প্রফিট দেয়। এই যে ক্যান্ডেল এইটা অন মিনিট, এই যে এটা দেখেন এটা প্রফিট। ওকে, আরো দেখাই ওয়ান মিনিট, আমি আরো দেখাই। ওকে, এখানে আরো অ্যাভেলেবেল আছে, অনেক অ্যাভেলেবেল আছে, ওগুলো অ্যাভেলেবেল। মার্কেটে এত পরিমাণ যে ওয়ার্ক করে বলার বাহিরে।
সো দেখেন অ্যাবসেন্সটা যে এত ভালো, উফ কোথায় এসে গেলাম। ডন মিড আমি একটু যদি আপনি জাস্ট দেখেন এখানে নিউজ ক্যান্ডেল আসা আসছিল তো। সো দেখেন নিউজ ক্যান্ডেল আসা আধা ঘন্টা আগে কিন্তু মার্কেট খুবই খারাপ থাকে, খুবই খারাপ থাকে। এই খারাপ মার্কেটও কিন্তু ট্রেড নেওয়া গেছে আমাদের ই থেকে। তো দেখুন
মুঝসে শাদি করোगी।
ওকে, আর এটা দেখেন এবারে কিন্তু আমাকে শুধু মাথাটা কিন্তু গরম করে দিতেছে। ওকে, আবার রেড ক্যান্ডেল হলে কিন্তু হবে না, রেড ক্যান্ডেল এই দেখেন, এই রেড ক্যান্ডেল সরি এখান থেকে বন্ধ হয়ে গেছিলো। এই দেখেন এই এইখান থেকে ধরে এইখান থেকে রেড ক্যান্ডেল, এই এই রেড ক্যান্ডেল তো নেবেন না এটি। ওকে, এই যে এই এই রেড ক্যান্ডেলটা নেবেন না। ওকে, এই রেড ক্যান্ডেলটা নেবেন না, রেড হতে হবে গ্রিন ক্যান্ডেল। যেমন দেখেন গ্রিন ক্যান্ডেল আসার পর এটা এইখান থেকে সরি এই যে দেখেন গ্রিন ক্যান্ডেল আসছে, next candle up. Okay, red candle আসছে কিন্তু হবে না, এটা কিন্তু রেড ক্যান্ডেল আসছে, দেখেন এটা কিন্তু রেড ক্যান্ডেল আসছে। ওকে, এখানে Absence কিন্তু হয় না, এই যে এখানে অ্যাবসেন্সটা মিয়া, এই এখানে অ্যাবসেন্সটা অনেক রেড ক্যান্ডেল আসছে, অবশ্যই গ্রিন ক্যান্ডেল আসতে হবে, Absence হলো গ্রিন ক্যান্ডেল। তাই বলছি ফার্স্টে আমার পার্ট ওয়ান ভিডিওটা দেখে আসবেন, না পার্ট টুতে আসবেন আপনারা। ওকে, দেখেন কত বড় কত বড় ক্যান্ডেলগুলো আসতেছে, এটা পর আর একটা ক্যান্ডেল, মানে এত এগুলো। আবার এখানে লিকুইডিটি, লিকুইডিটি আপনাকে শিখে দেবো, কোনো প্যারা নাই, লিকুইডিটি থেকেও ট্রেড করা যায়। নেক্সট ভিডিও লিকুইডিটি নিয়ে নেক্সট ভিডিও। দেখেন এখানে কিন্তু একটা সবগুলো লস, যেগুলো রেড ক্যান্ডেল দিয়ে আসছে এগুলো সব লস। আমি দেখাই কই জানি, এই তো এই দেখেন এই এই কালার চেঞ্জ এটা নিবে, এটা নিলাম। ওকে, কালার চেঞ্জ লেভেল থেকে উঠতেছে না আমার, আচ্ছা সরি, আপনি উঠে নেবেন, আমি আপনাদের যেহেতু বুঝে দিতেছি, বোঝানোর মতো বুঝাবো।
এই যে এই একটা প্রফিট, এই একটা প্রফিট, আবার এখানে গ্রিন কালেকশন, এটা লস, আবার এটা লস। এটা কিন্তু ট্রেড করবেন না, ডাউন আপের জন্য ট্রেড করবেন না, এটা লস দিবে। আমি কিন্তু বলতে লস দিবে, এটা ট্রেড করার দরকার নেই এটা। সো যদি আমি একটু এখানে অনেকক্ষণ হয়ে গেছে, তাই আমি এখান থেকে আমি আপনাদের ট্রেড খুলতেছিলাম। সো দেখেন এখানে যে এই উপর থেকে কালার চেঞ্জ সেটা লেভেল এটা নিচ্ছি, তো নেওয়ার পরে দেখেন এই একটা প্রফিট, এই একটা প্রফিট, দেখছেন এটা যে কত ভালো ওয়ার্ক করে। আর এটা কিন্তু গাইস আপনারা যদি দেখেন একটু, আপনারা যদি দেখেন একটু, যদি চোখ দিয়ে যদি দেখেন একটু, মন দিয়ে যদি দেখেন, আপনার মন দিয়ে দেখার পর দেখেন এটা রিয়েল মার্কেট, এই এটা কিন্তু রিয়েল মার্কেট, OTC না গাইস। রিয়েল মার্কেটে এত পরিমাণ ওয়ার্ক করতেছে, এত পরিমাণ ওয়ার্ক করতেছে রিয়েল মার্কেটে, তাহলে ওটিসিতে কীরকম হবে একবার ভেবে দেখেন। সো দেখুন আমরা এখন OTC মার্কেটে যাই, বিআরএল সবচেয়েটা এই যে দেখেন লাইভে, লাইভে এখানে একটা আপের জন্য ট্রেড করতাম, যদি গ্যাপ আপনাদের এটা আপের জন্য ট্রেড করতাম যে গ্যাপ আপ না দিত। সো দেখেন এটা লজিক কিন্তু সিম্পল, ওকে ট্রেন লাইন, তো গ্যাপ আপটা না দিত তাহলে কিন্তু একটা আপের জন্য থিঙ্ক করা যেত এখান থেকে। এই যে গ্যাপ আপটা না দিত, গ্যাপ আপ গ্যাপ ডাউন এগুলো কিন্তু রিস্ক নেওয়ার দরকার নাই। সো দেখেন গ্যাপ আপ না দিলে কিন্তু এখানে একটা আপের জন্য ট্রেড নিতাম, বাট এটা লস দিত যদি গ্যাপ আপ না দিত, আমি একটা আপের জন্য ট্রেড নেওয়া যেত এখান থেকে। Okay, gap up gap down এগুলো অ্যাভয়েড। যখন এখানে কিন্তু নিউজ চলছিল এই ওয়ান মিনিট, আমি যদি এখানে এটা ড্র করি, আর এটা কিন্তু কোনো এমটিজি না, ও বা পয়সা ওয়ান মিনিট, এই যে এটা লাইক বসে গেছে, দেখছেন এটা, দেখছেন এই যে একটা পিওর, একটা পিওর শর্ট, এটা হলো, এটাকে বলে একদম পিওর শর্ট, এটা এটাকে বলে, এটাকে বলে, এটাকে, এটাকে মানে টানা চারটে নিতে পারতেন, চারটা পরে একটা, পাঁচটা নিতে পারতেন, এখানে পাঁচটা টেট। ওকে, OTC তো নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি দেয়, কিন্তু এটা এটা কিন্তু কনফার্ম একটা আপ ক্যান্ডেল হবে, গ্রিন ক্যান্ডেল হবে, একেবারে কনফার্ম এটা। আমি যেহেতু উপর থেকে উইক, যেহেতু ক্যান্ডেলটা ডাউন গেছে, বাট যে গ্যাপ আপ দিছিল তাই ওটা ট্রেড করা যায় না, তাই এটার কথা বলা যায়। টেন সেকেন্ড আছে। সো আপনার জাস্ট দেখবেন এটা ছোট হলে একটা গ্রিন ক্যান্ডেল আসবে, ছোট করে হলে একটা গ্রিন ক্যান্ডেল আসবে। আমি তো লাইভে, ও ভাই সাহেব, মানে একবার ছোট ডজে আসছে, মানে এটা একটা সেরকম একটা হয়ে গেছে। যত ভাই নলেজ তো ভাই রিয়েল নলেজ।
এখানে হুরু অনেক ট্রেড, অনেক দেখেন জাস্ট অনেক ট্রেড। এই এইটা দেখেন একবার pure short O T C O T C market. So দেখেন এখানে ওটিসি মার্কেট, এটা কিন্তু এত পরিমাণ ওয়ার্ক করতেছে, রিয়েল মার্কেটের থেকেও বেশি ওটিসি মার্কেট ওয়ার্ক করতেছে। দেখেন এই এই ক্যান্ডেলটা দেখেন, এটা আমি একটু গোল করে দিই আপনাদেরকে সুবিধার জন্য। এই যে এটা, এটার পর এই ক্যান্ডেলটা দেখেন, একটা ডিপ ক্যান্ডেল, দেখছেন কত বড় প্রফিট দিচ্ছে আপনাদের, কত বড় প্রফিট। আরও এরকম আরও আছে, আপনারা প্র্যাকটিস করেন। এই এটা দেখেন, আবার এটা দেখেন, এই যে এটা। ওকে, সো বাই বাই। আপনারা জাস্ট এরকম করে ট্রেড করবেন নিজে নিজে। এই যে দেখেন এটা এখানে অনেক কাজ আছে, আপনারা এরকম নিজে নিজে ট্রেড করবেন এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখা দিব। আর তারপর না বললে টিকটকে বা টেলিগ্রাম লিঙ্ক আছে, এখান থেকে টিকটকে টেলিগ্রাম মেসেজ করবেন, একটা প্রপারলিভাবে আরও ডিপভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, এটাতে আর লাগবে না। সো বাই বাই, আসসালামু আলাইকুম।